একটা ফেসবুক পেজ তো সবাই ক্রিয়েট করতে পারে, বাট একটা ফেসবুক প্রফেশনালি বিজনেস বা প্রফেশনালভাবে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে হলে আমাদের কিন্তু অবশ্যই কিছু নিয়ম আমাদের কিন্তু ফলো করে আমাদের পেজটি ক্রিয়েট করতে হবে এবং সেখানে আমাদের পেজের যে সঠিক যে ইনফরমেশনগুলো আছে সেই সঠিক ইনফরমেশনগুলো আমাদের এই পেজে যুক্ত করতে হবে। তাহলে কিন্তু একটা পেজ হচ্ছে প্রফেশনাল ফেসবুক পেজ বলবে। তো এই যে প্রফেশনাল ফেসবুক পেজ বা হচ্ছে আপনার বিজনেস পেজ, নর্মালি তো সবাই কিন্তু ফেসবুকের বিজনেস পেজ সবাই ফেসবুকের জন্য পেজ ক্রিয়েট করতে পারে মোবাইল দিয়ে, ল্যাপটপ দিয়ে। বা আমরা ফেসবুকে যদি প্রফেশনালভাবে কাজ করতে চাই, আমাদের যে নিজেদের ভিডিও হোক বা আমাদের যে কোনো ধরনের ভিডিও, পোস্ট, ছবি ইত্যাদি, বা আমাদের বিজনেসের ক্ষেত্রেও আমরা ফেসবুকের পেজ যে আছে সেই বিজনেসের পেজগুলো যদি আমরা আমাদের প্রফেশনালভাবে সবার সামনে ফুটিয়ে তুলতে চাই, তাহলে কিন্তু অবশ্যই নিয়ম মেনে আপনাকে ফেসবুক পেজটা ক্রিয়েট করতে হবে। সো আমরা নিয়ম মেনে 2025 সালে আমরা কিভাবে একটা ফেসবুক পেজ সঠিকভাবে ক্রিয়েট করতে পারি সেটা আজকে আমরা দেখব। সঠিকভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করতে হলে আমাদের ফেসবুকের যে প্রোফাইল আছে সেখানে আমরা চলে আসলাম। তো সেখানে আসার পরে এখান থেকে হচ্ছে আমরা প্রোফাইল আইকন আছে, এখানে ক্লিক করে আমরা সি অল প্রোফাইলে ক্লিক করব। সি অল প্রোফাইল থেকে এখানে দেখেন create a new profile or page, এখানে ক্লিক করব। সো এইখানে ক্লিক করার পরে এখানে দেখেন এখানে লেখা আছে পার্সোনাল প্রোফাইল। আপনি কিন্তু আপনার যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলটা দিয়ে এখানে আরেকটি প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন, অথবা আপনি যদি চান যে একটা পেজ আপনি ক্রিয়েট করবেন সঠিকভাবে আপনার প্রফেশনালভাবে কাজ করার জন্য, এবং হচ্ছে আপনার যে কোনো বিজনেস যদি থাকে প্রফেশনালভাবে আপনার বিজনেসটাকে ফুটিয়ে তোলার জন্য আপনি কিন্তু চাইলে এখান থেকে ফেসবুকের পেজগুলো ক্রিয়েট করে নিতে পারবেন। ওকে, এখান থেকে যেহেতু আমরা একটা পেজ ক্রিয়েট করতে চাচ্ছি এই জন্য আমরা ফেসবুক পেজ, এখানে আমরা ফেসবুক পেজের নামতে ফেসবুক পেজটি এখান থেকে আমরা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করব। সো নেক্সটে ক্লিক করার পর এখানে রয়েছে গেট স্টার্টেড, এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে দেখেন যে ফেসবুকের পেজ নাম দিতে বলতেছে। তো এখানে আপনি কি নামগুলো দিবেন, আপনি চাইলে কিন্তু হচ্ছে আপনার নিজের নাম ইউজ করতে পারবেন অথবা হচ্ছে যে কোনো একটা নাম ইউজ করতে পারবেন। সো আমি যদি আপনাদেরকে একটু হেল্প যদি করে দেই, এখান থেকে হচ্ছে আমরা গুগলে আসবো। গুগলে আসার পর এখানে যদি আমরা সার্চ করি ফেসবুক নেম আইডিয়াস, এখানে লিখে যদি আমি একটু ক্লিক আপনাদেরকে সার্চ করে দেখাই, তো এখানে আমি সার্চ করলাম, দেখেন এখানে অনেকগুলো ওয়েবসাইট কিন্তু এখানে শো করতেছে। এই যে ওয়েবসাইটগুলো আছে এই ওয়েবসাইটগুলো থেকে আপনারা নামগুলো সিলেক্ট করে নিতে পারবেন। যারা হচ্ছে নাম খুঁজে পান না তাদের জন্য আমি এই সাজেশনটা দিয়ে দিলাম, আপনারা এই টেকনিকটি এখান থেকে ফলো করতে পারবেন। তো এখানে যে একটি আমি ওয়েবসাইট ওপেন করে নিলাম, এই ওয়েবসাইট আপনারা দেখেন এখান থেকে যদি আমি একটু নিচে যাই তাহলে এখান থেকে আমরা দেখতে পারবো অসংখ্য পরিমাণে কিন্তু নাম রয়েছে। এইখান থেকে বিজনেস পেজ, বিজনেসের জন্য এই নামগুলো আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। এবং আমরা যদি একটু নিচে যাই তাহলে এখানে দেখতে পারবো যেমন এখানে রয়েছে ক্রিয়েটিভ এবং আর্টস। আপনার ক্রিয়েটিভ এবং আর্টসের জন্য যদি পেজ ক্রিয়েট করা প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনি এখান থেকে খুব সুন্দর যে নামগুলো রয়েছে এগুলো নিয়ে আপনি পেজ ক্রিয়েট করতে পারবেন। এবং এখান থেকে যদি আমরা আরো নিচে যাই, দেখেন নিচে যদি যাই, নিচে গেলে এখান থেকে দেখতে পারবেন যেমন হচ্ছে হেলথ এবং ওয়েলনেস, এই নামগুলো যদি আপনি নিতে চান এখানে অসংখ্যগুলো নাম রয়েছে। এবং এখান থেকে আমরা যদি আরেকটু নিচে যাই, যেমন এই যে এখান থেকে ফুড রিলেটেড যে নামগুলো রয়েছে এখান থেকে কিন্তু সেই ফুড রিলেটেড নামগুলো রয়েছে। এবং এখান থেকে যদি আরো নিচে যাই এখান থেকে অসংখ্যগুলো নামগুলো রয়েছে। ওকে, এখান থেকে আপনার যেটা পছন্দ হবে আপনার কিন্তু চাইলে এখান থেকে এই নামগুলো নিতে পারবেন। এখান থেকে ধরে নিচ্ছি আমরা হচ্ছে একটি সেলিং পেজের জন্য একটা পেজ ক্রিয়েট করব। তো এই পেজ ক্রিয়েট করার জন্য এখান থেকে আমি একটা নাম এখান থেকে দিয়ে দিলাম বাই ইট নাও, এটা আমি এখান থেকে কপি করে এখানে আসলাম। এখানে আসার পরে এটাকে আমি এখানে দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পরে আমাদের নামের অপশনটা ফিল আপ হয়ে যাবে এবং এখান থেকে আমাদের একটা ক্যাটাগরি দিতে হবে। তো এখান থেকে আমি যদি একটা ক্যাটাগরি দেই, তো এইখানে আমি ক্যাটাগরিতে আসলাম। ক্যাটাগরিতে আসার পরে এখান থেকে হচ্ছে আমি কোন ধরনের জিনিস বেচা কিনা করতে চাচ্ছি। যদি এখান থেকে চাই আমি কম্পিউটার সেল দিব, তাহলে এখানে আমি কম্পিউটার লিখতে পারি। তো এখান থেকে দেখি কম্পিউটার লেখার পরে দেখেন কম্পিউটার স্টোর। আপনি যদি কম্পিউটার বা ল্যাপটপ সার্ভিস দিতে চান তাহলে এখানে দেখেন কম্পিউটার রিপেয়ার সার্ভিস। এখানে আপনার যেটা ইচ্ছা আপনি কিন্তু সেটা দিতে পারবেন। ওকে, এখান থেকে হচ্ছে আমরা ধরে এটা হচ্ছে আমি কাজ করব হচ্ছে কম্পিউটার বা আমার ল্যাপটপ সেল করার জন্য। এই জন্য এখানে হচ্ছে আমি কম্পিউটার স্টোর আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে যে বায়োটা আছে এটা আমরা পরে দিয়ে নিব। এখান থেকে হচ্ছে আমি create a page এখানে ক্লিক করে দিলাম। তো আপনাদের এখানে যে ক্যাটাগরি আছে, আপনার যে ধরনের পেজ ক্রিয়েট করতে চান সেই ধরনের ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট ক্যাটাগরি আপনাকে সিলেক্ট করতে হবে। ওকে, এখানে আসার পরে এখানে যে অপশনগুলো আছে যেমন হচ্ছে কন্ট্যাক্ট, আপনি আপনার ওয়েবসাইট যদি থাকে তাহলে অবশ্যই কিন্তু এখান থেকে ওয়েবসাইট দিয়ে দিবেন এবং এখান থেকে হচ্ছে আপনার কান্ট্রি দিয়ে আপনার সাথে কিভাবে তারা যোগাযোগ করবে এই জন্য হচ্ছে এখানে একটা ফোন নাম্বার দিয়ে দেবেন। এখান থেকে হচ্ছে বাংলাদেশ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে ফোন নাম্বার দিবেন এবং এখান থেকে হচ্ছে ইমেল অ্যাড্রেসটা দিবেন। অর্থাৎ কোনো গ্রাহক যদি আপনাকে ইমেল করে বা যে কোনো আপনার প্রয়োজন পড়ে তাহলে সে এখান থেকে ইমেল করতে পারবে। এবং এখানে লোকেশন আছে, যেমন এখান থেকে অ্যাড্রেস, সিটি, জিপ কোড এগুলো সবগুলো ফিল আপ করে দিবেন। এবং এখান থেকে মাস্ট বি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আওয়ার্স, এটা হচ্ছে আপনার সবসময় অলওয়েজ ওপেন দিবেন। যেহেতু আপনি অনলাইনে বিজনেস করবেন অথবা যে কোথাও বিজনেস করবেন এটা অলওয়েজ ওপেন করে দিবেন, তাহলে আপনার পেজের রিচটা অনেকটাই বেশি হবে। তো অনেকে এটা দেন না, সো এটা যদি আপনি না দেন তাহলে আপনার রিচটা অনেকটাই কমে যাবে। এটা যদি আমরা দেই অবশ্যই কিন্তু আমাদের পেজটা 24 ঘন্টায় অ্যাক্টিভ দেখাবে। সো এটা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট দিতে হবে। তারপর হচ্ছে আমরা নেক্সটে ক্লিক করে দিলাম।
এখান থেকে নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আমাদের একটু ওয়েট করতে হবে, একটু সময় নেবে এগুলো। ওকে, তারপর এখান থেকে হচ্ছে কাস্টমাইজ your page, এখান থেকে হচ্ছে আমাদের প্রোফাইল পিকচার এবং হচ্ছে কভার ফটো দিতে হবে। সো এখান থেকে আপনারা কভার ফটো কিভাবে বানাবেন বা এখান থেকে প্রোফাইল পিকচার কিভাবে বানাবেন, সো এই দুইটা দেওয়ার জন্য এখান থেকে হচ্ছে কি আমরা যে ক্যানভা রয়েছে আমরা ক্যানভাটা ইউজ করতে পারি। যেমন এখান থেকে যদি আমরা ক্যানভাতে চলে যাই, এখান থেকে যদি আমরা ক্যানভাতে চলে যাই, তো ক্যানভাতে চলে যাওয়ার পরে এইখান থেকে যেহেতু ফেসবুক পেজের নামটা হচ্ছে বাই ইট নাও, এই নামটাই দিয়ে আমি একটা লোগো করতে চাচ্ছি, তাহলে এখান থেকে আমি লিখব লোগো, বা এখান থেকে আমরা একটা কাস্টম সাইজ নিতে পারি। এখান থেকে হচ্ছে একটা কাস্টম সাইজ নেব লোগোর জন্য, এখান থেকে আমরা 500 × 500 নিয়ে নিব। তো ক্রিয়েট নিউ ডিজাইন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে আমরা কিসের জন্য লোগো চাচ্ছি এটা এখানে আমরা সার্চ করব। এখানে আমরা লিখে সার্চ করলাম লোগো। তো লোগো লিখে সার্চ করার পরে এখানে দেখেন বিভিন্ন ধরনের লোগোগুলো কিন্তু শো করতেছে। আমি এখানে চাচ্ছি লোগো, এখানে দেখি সেলিং লোগো লিখে সার্চ করি, সেলিং লোগো দেখি এখানে আসে কিনা। তো দেখেন এখান থেকে অসংখ্য লোগোগুলো আসতেছে। বা এখানে যদি আমি দেই কম্পিউটার স্টোর, কম্পিউটার লোগো, এটা আমি দিলাম। দেওয়ার পরে এখানে সার্চ করলাম, তো দেখেন এখানে অসংখ্য পরিমাণে লোগো কিন্তু শো করতেছে। সো আমি চাচ্ছি এই লোগোটা নেওয়ার জন্য, এই লোগোটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই লোগোটাকে একটু আমি কাস্টমাইজেশন করে দিব, এটাকে একটু ড্র্যাগ করে বড় করে দিলাম এবং এইখান থেকে এই দুইটাকে আমি একটু নিচে দেই এবং এটাকে আমি আরেকটু বড় করে দেই যেন দেখতে ভালো লাগে। ফুল আমি এটাকে বড় করে দিলাম। সো বড় করে দেওয়ার পরে এইখানে আমাদের যে নামটা আছে সেই নামটা এখানে আমরা দিয়ে দেবো। আমাদের পেজের নামটা হচ্ছে বাই ইট নাও। তাহলে এখানে আমি এটা পেস্ট করে দিই, এটা নামটা শুধু ফিল আপ করে দিব। এখান থেকে হচ্ছে বাই ইট নাও, এটা আমরা দিয়ে দিলাম। আমরা এইভাবে দিতে পারি বা যেভাবে আপনার ইচ্ছা ভালো হয়, এটা অবশ্যই আপনাকে নিজের মনের মতো করে কাস্টমাইজেশন করতে হবে। ওকে, এখান থেকে এটা আমি বুলেট চিহ্ন আছে এটা আমি উঠিয়ে দিলাম। উঠিয়ে দেওয়ার পরে এখানে আমি সুন্দর করে বসিয়ে দিলাম। দেওয়ার পরে এইখানে কম্পিউটার স্টোর, এটাকে আমি ছোট করে আমি এর নিচে রেখে দিব। এখানে যে রেখা রয়েছে এইখানে আমি এটা কালারটা একটু চেঞ্জ করে দিব, রেড করে দিলাম, দেখতে ভালো লাগবে। এবং আমি যদি চাই এটাকে এই যে লোগোটা আছে এই লোগোটাকে আরেকটু আমি বড় করতে পারি। এখান থেকে এটা আমি বড় করে দিলাম এবং এখানে কম্পিউটার স্টোর এই লেখাটা ফুল দেখা যাচ্ছে না, এটাকে আমি একটু ছোট করে দিলাম। তারপরে এটা কিন্তু আমার হয়ে যাচ্ছে। এবং এই যে লেখাটা রয়েছে এই কালারটা যদি আপনার ভালো না লাগে সেক্ষেত্রে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, আপনার মনের মতো করে কাস্টম ভাবে এটাকে আপনি এডিট করে নেবেন। ওকে, এটা আমার এডিট করা শেষ। এখান থেকে হচ্ছে আমি এটাকে ডাউনলোড করে নিব।
সো আপনাদের ক্যানভা এখানে হচ্ছে কি আপনার যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু হচ্ছে আপনার প্রো ভার্সন যদি না থাকে তাহলে কিন্তু এখান থেকে যে প্রিমিয়াম যে টেমপ্লেটগুলো আছে সেগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন না। ওকে, যাই হোক, এটা আমরা এখান থেকে ডাউনলোড করে নিলাম। এখানে আমাদের পেজে আসলাম, পেজে আসার পর এখান থেকে ডাউনলোড থেকে আমাদের যে লোগোটা রয়েছে সেটা এখানে আপলোড করে দিব। আপলোড করে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আমাদের একটা কভার ফটো দিতে হবে। সো আমরা কভার ফটোটা কীভাবে বানাবো, এখান থেকে হচ্ছে আমরা ক্যানভাতে আবার আসবো। এখান থেকে হচ্ছে আমরা মোবাইলের যে ক্যানভাসের সাইজটি রয়েছে সেই সাইজটি এখান থেকে নিব। তো এখান থেকে আমরা মোবাইল ভার্সনের বা ডেস্কটপ ভার্সনে এখানে আমরা সার্চ করতে পারি যে ফেসবুক কভার ডিজাইন সাইজ। এখান থেকে মোবাইলের জন্য হচ্ছে 640 × 360 পিক্সেল। তো এখান থেকে আমরা এই মাপটি নিয়ে নিব, 640 × 360 পিক্সেল, এটা আমরা নিয়ে নিলাম 360 পিক্সেল। এটাকে নিয়ে আমরা ক্রিয়েট নিউ ডিজাইন এখানে ক্লিক করলাম। সো ক্লিক করার পরে এখানে দেখেন একটা টেমপ্লেট এখানে শো করবে। এখান থেকে আমরা লিখব computer cover design, computer cover এখানে লিখলাম। তো লেখার পরে দেখেন অসংখ্য পরিমাণে কিন্তু এখান থেকে কভার ডিজাইনগুলো শো করতেছে। সো এই যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনগুলো থেকে আপনার যেটা পছন্দ হবে সেটা নেবেন। আমি এখান থেকে এইটি নিলাম। তো নেওয়ার পরে এখানে আমি দিলাম, এখানে আমার যে শপের নামটি আছে বা যে পেজটি আমি ক্রিয়েট করছি সেই পেজের নামটি এখানে দিয়ে দিলাম। সো দিয়ে দেওয়ার পরে এটাকে ড্র্যাগ করে আমি একটু বড় করে এখানে দিলাম। তো দেওয়ার পরে এইখানে এটাকে সুন্দর করে প্লেসমেন্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে হচ্ছে এই যে আমার লেখাটি রয়েছে কম্পিউটার স্টোর, এটাকে আমরা এখানে লিখে দিব, যেহেতু এটি হচ্ছে কম্পিউটার স্টোরের জন্য, কম্পিউটার স্টোর এটা আমরা লিখে দিলাম, তাহলে অনেকেই বুঝতে অনেক সুবিধা হবে। তো এখানে যে কম্পিউটারের যে আইকনগুলা বা এখানে যে ইমেজগুলো আছে ঠিক এগুলোই থাকবে। এখন এখান থেকে আপনি কি কি মূলত সার্ভিসগুলো দিচ্ছেন এখানে এগুলো লিখে দিবেন। তো এখানে আপনি লিখে দিতে পারেন, এখানে আপনি যেটা চান সেটা লিখে দিবেন, আপনার যে সার্ভিসগুলো রয়েছে সেই সার্ভিসগুলো এখানে দিয়ে দিবেন। তো এটাকে আমি একটু ড্র্যাগ করে একটু বড় করে দিলাম, দেখতে ডিজাইনটা অনেকটাই সুন্দর দেখা যাবে। এখান থেকে আমি চাচ্ছি আরেকটা অ্যাড করার জন্য, এটাকে আমি ডুপ্লিকেট করে এইখানে এটাকে আমি ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করে এটাকে এখানে ড্র্যাগ করে বসিয়ে দিলাম। এখানে আমি দিব ল্যাপটপ সেলস, এটা আমি এখানে দিলাম। এবং এখান থেকে আমরা এটাকে একটু সুন্দর করে এখানে সাইড মতে আমরা বসিয়ে দিব। সো বসিয়ে দেওয়ার পরে এখানে আমরা আরেকটা দিব। এখান থেকে এটাকে ডুপ্লিকেট করে নিলাম। ডুপ্লিকেট করে নেওয়ার পরে এখানে হচ্ছে এইখানে আমরা দিব এখানে আমরা দিলাম কম্পিউটার সেল, কম্পিউটার সেল। এটা দেওয়ার পরে এখানে হচ্ছে আমার সার্ভিসগুলো অ্যাড করা শেষ। তারপরে এখান থেকে আমরা দিতে পারি অর্ডার নাও বা বুক নাও। এখানে আমরা লিখে দিলাম অর্ডার নাও, অর্ডার নাও, এটা আমরা লিখে দিলাম। তারপর এখান থেকে হচ্ছে কি আমাদের যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা এখানে আমরা দিয়ে দিব। সো এখান থেকে হচ্ছে আমি এখান থেকে সবকিছু যে ফোন নাম্বারটা আছে এই ফোন নাম্বারটা আমি এখানে লিখে দিলাম। সো লিখে দেওয়ার পরে এইখানে এই যে লেখাগুলো আছে এগুলো আমি একটু কেটে দিলাম, বা এই ডিজাইনটাকে সুন্দর করার জন্য এটাকে একটু বড় করে এভাবে রেখে দিলাম। সো আমাদের কিন্তু কভার ডিজাইন খুবই চমৎকারভাবে কিন্তু এখান থেকে হয়ে যাচ্ছে। সো এখানে আমি শেয়ারে ক্লিক করব। শেয়ার থেকে এখান থেকে হচ্ছে এখানে দেখেন ডিসকাউন্ট লেখা আছে, সো এটা আমরা কেটে দিই। তো এখান থেকে আমরা দিতে পারি আচ্ছা ডিসকাউন্টটা থাক। এখান থেকে হচ্ছে শেয়ারে ক্লিক করে এখান থেকে হচ্ছে আমরা ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোড থেকে পিএনজি থেকে আমরা ডাউনলোড করে নিলাম। সো ডাউনলোড করে নেওয়ার পরে এটাকে হচ্ছে আমাদের কভার ডিজাইনে দিয়ে দিব, তাহলে কিন্তু চমৎকার হয়ে যাচ্ছে। যখন কেউ এই আমার পেজে আসবে, পেজে আসার পরে সে দেখতে পারবে এটা কিসের পেজ, এটা কিন্তু সে খুব সহজেই এখানে বুঝতে পারবে। তো এই যে আমার কভার ডিজাইনটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাচ্ছে এবং এখানে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে। সো একটু ওয়েট করব আমরা। এখান থেকে এটা যখন অ্যাড হয়ে যাবে তখন এখান থেকে দেখাবে। এবং এখান থেকে হচ্ছে আপনার যদি হোয়াটসঅ্যাপ থাকে, যে নাম্বার দিয়ে আপনি বিজনেস হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আপনি ওইখানে মেসেজ করবেন, সো এখানে আপনি হোয়াটসঅ্যাপটা অ্যাড করতে পারবেন, অথবা না চাইলে স্কিপ করে দিবেন। সো এখান থেকে নেক্সট করে দেবো। নেক্সট করে দেওয়ার পরে ডানে ক্লিক করব। তো ডানে ক্লিক করার পরে আমাদের কিন্তু পেজটি কিন্তু সম্পূর্ণ ক্রিয়েট হয়ে যাচ্ছে। সো ক্রিয়েট হয়ে যাওয়ার পরে এখান থেকে আমাদের একটু কাস্টমাইজেশন করতে হবে। সেটা হচ্ছে এখানে অ্যাবাউট সেকশন যেটা আছে, এখান থেকে অ্যাবাউট সেকশনে এখানে যে ইনফরমেশন, যেমন address, service area, phone number, email, website, social link, এগুলো আমাদেরকে একটু কাইন্ডলি অ্যাড করতে হবে। তো এখান থেকে অ্যাড করার পরে এখানে আমরা ডিটেলস অ্যাবাউট আসবো। এখানে আসার পরে write some details about yourself, অর্থাৎ আপনি এই পেজের মাধ্যমে কিভাবে আপনি সার্ভিসগুলো দিবেন, আপনি কি কি এখানে সেল করবেন, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার সবগুলোই এখানে লিখে দিবেন। ওকে, লিখে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে কি আপনার যে প্রোফাইলের ইউআরএল লিঙ্কটা আছে এটাকে আপনাকে চেঞ্জ করতে হবে। এখানে চেঞ্জ করার জন্য এখান থেকে হচ্ছে আমরা সেটিংসে ক্লিক করব। সেটিংস থেকে এখানে আমরা নিচে এখান থেকে দেখবো page setup, page setup থেকে এখান থেকে দেখবেন নেম, নেম থেকে এখানে দেখবেন ইউজার নেম, এটাকে আমাদের চেঞ্জ করতে হবে। তাহলে এখানে আমরা হচ্ছে দিয়ে দিলাম, এখানে আমরা দিয়ে দেবো আমাদের যে পেজের নামটা আছে সেই পেজের নামটা এখান থেকে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এটাকে আমরা সেভ চেঞ্জ করে দিব। এখান থেকে আমরা সেভ চেঞ্জ করে দিলাম। সো সেভ চেঞ্জ করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু হচ্ছে আপনার ফেসবুকে যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিতে হবে। সো আমরা আমাদের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এখান থেকে হচ্ছে আমরা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে সাবমিটে ক্লিক করব, তাহলে কিন্তু এটা এখানে অ্যাড হয়ে যাবে। সো তারপরে আমরা এখান থেকে যে আমাদের প্রোফাইলে ইউআরএল লিঙ্কটা আছে সেখানে আমরা চেক করলে দেখতে পারবো আমাদের হয়ে গেছে। সো এখন যদি আমরা একটু চেক করি তাহলে কিন্তু আমাদের যে প্রোফাইলের ইউআরএল লিঙ্কটা আছে এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। এটা কিন্তু অবশ্যই আমাদের এখানে চেঞ্জ করতে হবে। যদি আমরা চেঞ্জ না করি সেক্ষেত্রে হচ্ছে আমাদের ফেসবুকে যখন কেউ সার্চ করবে তখন কিন্তু এই পেজটি না আসার সম্ভাবনা থাকবে, এই জন্য এটি চেঞ্জ করতে হবে। সো এখান থেকে আরেকটি বিষয়, সো এখান থেকে আমরা থ্রি ডট আইকনে এখান থেকে অ্যাড অ্যাকশন বাটন এটা অ্যাড করে দিব। সো এখান থেকে হচ্ছে আমরা সেন্ড মেসেজ এখানে অ্যাড করাই থাকবে, জাস্ট এটাই আমরা আবার একটু সেভ করে দিলাম। অর্থাৎ এই পেজে যখন কেউ আমাকে কন্ট্যাক্ট করতে চাইবে তখন সেন্ড মেসেজে ক্লিক করে সে সরাসরি আমার কাছ থেকে মেসেজ করতে পারবে। সো এখানে আমি যেটুকু দেখালাম এগুলো করতে হবে আপনাকে একটা প্রফেশনালভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করতে, অথবা হচ্ছে বিজনেস আপনি যদি করতে চান তাহলে এই সেটিংসগুলো আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা আপনারা মনে করেন তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনার এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ আপনার কাছে কতটা শিখতে পেরেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।